তিনি তো এখনো ইউসুফের স্মৃতি ভুলতেই পারছেন না তাহলে পরবর্তী সফরে কিভাবে বেনিয়ামিনকে আমাদের হাতে সোপর্দ করবেন বাধ্য করব না হলে আজিজে মিশার আমাদেরকে গম দেবেন না তার মানে আব্বাজান আবারও একদল নেকটের কাছে তার কলিজার টুকুকে সোপর্দ করবেন এখন তো আর নেকড়ে নই আমরা একবার ভুল করেছি সেটা তো শেষ হয়ে গেছে এখন বেনিয়ামিনের ব্যাপারে কোনো খারাপ উদ্দেশ্য আছে আমাদের কোথা থেকে বুঝবে সে আমরা কি তবা করেছি আমরা কি অনুশোচনা করেছি নাকি আমরা তার কাছে সত্য বলে ক্ষমা ভিক্ষা করেছি বৃদ্ধ মানুষটি কতবার অনুরোধ করেছিল যে হাকিকত বলো নিজেদের গুণা থেকে তবা করো কিন্তু আমরা কি করেছি আমরা কি করেছি চল্লিশ বছরের অধিক সময় আব্বাজান এখনো ইউসুফের যন্ত্রণায় ভুগছে আর আমরা এখনও ক্ষমা চাইছি না যদি আমাদের মধ্যে কেউ একজন হাকিকত বলতো তাও তো হতো এই বিচ্ছেদ ব্যথার সমাপ্তি হতো সেফ তালার তোমার ক্লান্ত হয়ে যাওনি তো না লিজনা খোদান্নবীর গৃহ পাহারা দেওয়া আমার কাছে অত্যন্ত মূল্যবান হ্যাঁ অনেক শুক্রিয়া খোদা তালা তোমার হেফাজত করুক দরুদ খোদা নবী অপেক্ষায় আছেন দেখছি খোদাতলার দরুদ আমার মেহেরবান অসেনাতের ওপর আচ্ছা বানজুলেখার কি খবর এখনো ইবাদতে মুশগুল রয়েছে কথা কম বলছে কম ঘুমাচ্ছে এবং কম পরিমাণ আহার করছে দরুদ খোদার নবী খোদাতলার দরুদ তোমার উপরও বানুজ লেখার জন্য জি আমার মালিক হয়তো কয়েক লোক মা খেতে পারেন দাঁড়াও thank hey. বানু আপনি তো জনাব ইউজারসিফের দিকে একেবারে লক্ষ্যই করলেন না তাকে একেবারেই খেয়াল করিনি কিন্তু বানু আগে তো আপনি অনেক দূর থেকে খান পেতেন আজকে তো সে আপনার নিকটেই ছিল অথচ আপনি একবারও তাকে লক্ষ্য করলেন না ওই সময় আমার মাবুদ এবং মাসুক ছিল শুধুমাত্র ইউসুফ কিন্তু এখন তার চেয়েও উত্তম একজনকে ইবাদতের জন্য পেয়ে গিয়েছি কেন আপনারা পরস্পর কথা বললেন না বলেছি তোমরা শুনুন বিষয় কি ছিল আমি কিছুই বুঝতে পারলাম না কিছুই নয় শুধুমাত্র তাকে স্বাচ্ছন্দ্যে থাকতে দাও তার নির্জনতা প্রয়োজন আর তার খাদেমরা যেন ওখানে না থাকে তাদের উপস্থিতি জুলেখার ইবাদতে বিঘ্ন ঘটাতে পারে আমি তো ভেবেছিলাম আপনারা কথাই বলেননি এখন তো দেখছি নিজেদের মধ্যে অনেক রহস্য লুকিয়ে রেখেছেন যা আমার শোনার সামর্থ্য নেই তুমি নিজেই রহস্যের খুব কাছের মানুষ খুব ভালোভাবে শুনতে পাও নিজেকে অতটা তুচ্ছ মনে করো না নবীর হাতে লালিত পালিত হয়েছি সব কিছু আপনার জন্যই